আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো?
আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো।
আশা করি সকলে অনেক ভালো আছো। এনাম এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম।
Anam Education এর পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত।
তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের ক্লাসটি কি নিয়ে হতে চলেছে।
তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের ক্লাসটি কি নিয়ে হতে চলেছে।
আজকে আমরা উচ্চতার গণিতের অধ্যায় চোদ্দ অর্থাৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করব এবং কয়েকটি সৃজনশীল সমাধানের চেষ্টা করব।
আজকে আমরা গণিতের অধ্যায় চোদ্দ অর্থাৎ সম্ভাবনা নিয়ে কিছু আলোচনা করব এবং কয়েকটি ম্যাথ সলিউশন করার চেষ্টা করব।
তোমাদের জন্য আমি দুটি সৃজনশীল লিখে রেখেছি এবং এই দুটি সৃজনশীল খুবই ইম্পর্টেন্ট, যা পরীক্ষায় বিগত সালে অনেকবার আসছে।
আশা করি এই কয়েকটি ম্যাথ সাথে অ্যান্সার করার চেষ্টা করব। আজকে তোমাদের জন্য আমি দুটি সৃজনশীল অর্থাৎ দুই ধরনের প্রশ্ন রেখেছি।
আমরা যদি প্রথম সৃজনশীলটি দেখি, এখানে আছে একটি থলেতে একই ধরনের ছয়টি কালো, পাঁচটি লাল, আটটি সাদা মার্বেল আছে।
চারটি সাদা সাদা মার্বেল হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলে লিখিত সম্ভাবনাগুলো
থলে হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলো।
এখন আমরা জানি আমাদের থলে এখানে অনেক অঙ্ক আছে।
নিম্নলিখিত সম্ভাবনাগুলা বের করো। নির্বাচিত মার্বেলটি, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের ছয়টি কালো, পাঁচটি লাল, আটটি সাদা মার্বেল আছে এবং এখান থেকে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলো।
এই দুটির অঙ্ক আমাদের আসার সম্ভাবনা খুবই বেশি। দেখা একই।
এখন আমরা যদি প্রশ্নের দিকে আসি, লাল আসার সম্ভাবনা কত, কালো আসার সম্ভাবনা কত, সাদা আসার সম্ভাবনা কত, কালো নয় এমনটি আসার সম্ভাবনা কত। দেখো এখানে কিন্তু তিনটা প্রশ্ন একই ধরনের, যেখানে লাল আসার সম্ভাবনা, কালো আসার সম্ভাবনা এবং সাদা আসার সম্ভাবনা কত। কিন্তু আর একটি আছে দেখো, কালো নয় এমনটি আসার সম্ভাবনা কত। এখন আমরা ছয়টি কালো, পাঁচটি লাল এবং আটটি সাদা মার্বেল হতে আমরা লাল আসার সম্ভাবনা কতটি বের করব। তো চলো আমরা দেখি কিভাবে এটি বের করতে পারি। ফার্স্ট অফ অল আমরা বের করার আগে সমাধানটি লিখে নেব। এখন আমাদের বলেছে, দেখো কি বলেছে, লাল আসার সম্ভাবনা কত। এখন এটি বের করার জন্য আমাদের প্রথমে কাজ হলো সবগুলা বল একসাথে যোগ করে নিতে হবে। দেখো এখানে আছে ছয়টি কালো, পাঁচটি লাল, আটটি সাদা মার্বেল। এখন আমরা সবগুলো একসাথে যোগ করে নিয়ে তারপরে আমরা লাল আসার সম্ভাবনাটি বের করব। এখন আমরা লিখতে পারি তাহলে থলেতে মোট কালো বল আছে কতটি কালো বল আছে? ছয়টি। এবং তারপর কি আছে দেখি আমরা একটু, তারপর আছে লাল। তাহলে লাল বল আছে, লাল বল আছে কতটি আছে লাল বল? লাল বল আছে হচ্ছে পাঁচটি। তাহলে আমরা লিখতে পারি লাল বল আছে পাঁচটি। তারপর তারপর কি আছে? তারপর আছে হচ্ছে সাদা। তাহলে থলেতে কয়টি সাদা বল ছিল আমাদের? সাদা বল আছে কতটি? সাদা বল আছে আটটি। এখন আমাদের মোট সবগুলো একসাথে যোগ করতে হবে। তাহলে আমরা নিচে দাগ দিয়ে মোট লিখতে পারি। মোট মোট বল আছে ছয় পাঁচ এগারো, এগারো আর আট উনিশ। তাহলে আমরা মোট বল পাচ্ছি উনিশটি। হ্যাঁ, উনিশটি। এবার আমরা লিখতে পারি, তাহলে আমাদের জন্য কি বের করতে হবে? লাল বল। তাহলে মোট বল আছে আমাদের উনিশটি। এখন আমরা লাল আসার সম্ভাবনা কত সেটি আমরা এখন বের করব। তাহলে আমরা চলো নিচে আমরা এটি বের করি। তাহলে আমাদের এক নম্বরে ছিল লাল বল আসার সম্ভাবনা। তাহলে থলেতে মোট লাল বল যে কয়টি ছিল, থলেতে লাল বল ছিল, বল কতটি ছিল? লাল বল আছে হচ্ছে পাঁচটি। তাহলে আমরা লিখতে পারি থলেতে লাল বল আছে পাঁচটি। তাহলে এবার লাল বল আসার সম্ভাবনা আমরা লিখব হচ্ছে লাল বল আসার সম্ভাবনা আসার সম্ভাবনা সম্ভাবনা কতটি? মোট বল ছিল হচ্ছে পাঁচটি, আর আমাদের মোট বল না মোট বল ছিল উনিশটি আর লাল বল ছিল পাঁচটি। তাহলে আমরা যদি লাল বল আসার সম্ভাবনা বের করতে চাই তাহলে উপরে যাবে পাঁচ আর নিচে হচ্ছে মোট বল যতটি ছিল উনিশটি, সেই উনিশটি বসবে নিচে। তাহলে আমাদের লাল বল আসার সম্ভাবনা পাঁচ বাই উনিশটি।
হ্যাঁ, যদি শুধু লাল বল আসার সম্ভাবনা বলে তাহলে আমরা এটি দিলে উত্তর হবে, অথবা আমরা নিচে আবার ভালো করে লিখিয়ে দিতে পারি, যেমন অতএব থলেতে লাল বল আসার সম্ভাবনা আসার সম্ভাবনা পাঁচ বাই উনিশটি। এটি হচ্ছে এটি হচ্ছে লাল আসার সম্ভাবনার উত্তর। এখন আমরা বের করব কালো আসার সম্ভাবনা কত। আমরা তাহলে কালো আসার সম্ভাবনাটি এখন বের করব। দুই নম্বর হচ্ছে কালো আসার সম্ভাবনা। মোট বল ছিল আমাদের কিন্তু উনিশটি, এটা সবসময় মাথায় রাখতে হবে তোমাদের। তোমরা সবসময় মনে রাখবে মোট বল যোগ করে কতটি হয়েছিল, সেটি মনে থাকলে আমাদের দ্রুত বের করতে সুবিধা হবে। এখন থলেতে কালো বল আছে, কালো বল কয়টি আছে দেখো তো, ওই যে উপরে লেখা আছে কালো বল আছে ছয়টি। হ্যাঁ, কালো বল আছে ছয়টি। তাহলে আমরা থলেতে কালো বল আছে ছয়টি লিখতে পারি। তাহলে।